সমরেশকে থানা থেকে ছাড়িয়ে দিব্যা সেনকে জব্দ করলো কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে সমরেশকে ছাড়াতে চলে এসেছিল কৌশিকী আর জগদ্ধাত্রী থানায়, কিন্তু থানায় আসতেই বড়বাবু এত খারাপ ব্যবহার করতে থাকে কৌশিকী আর জগদ্ধাত্রীর সাথে, কৌশিকী আর মেনে নিতে পারে না। কৌশিকী তখন বলে, আপনি জানেন না আপনি কার সাথে কথা বলছেন। অফিসার বলে, বেশ করেছি, 100% আমি একদম ঠিক ব্যবহার করেছি। কি করবেন আপনি? আপনার কি ক্ষমতা আছে? সমরেশ চট্টোপাধ্যায়ের মতন একজন মানুষকে নিজের দখলে রাখতে চাইছেন, অন্যদিকে ওনার স্ত্রী অসহায় বোধ করছেন স্বামীকে ছাড়া। আপনারা মেয়েরাই না মেয়েদের শত্রু, জানেন? এরপর জ্যাস সান্যাল বলে, অফিসার আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন। অফিসার বলে, উনি না হয় এসেছেন ওনার এক্স হাজব্যান্ডের জন্য, কিন্তু আপনি এখানে কি করতে এসেছেন? হ্যাঁ, বেরিয়ে যান, বেরিয়ে যান এক্ষুনি। তখনই জগদ্ধাত্রী বলে, বেরিয়ে তো আমি যাবই, তার আগে আমি আপনাকে দেখে নেব। অফিসার বলে, তাই নাকি? তা আপনার কি ক্ষমতা দিয়ে আপনি আমাকে দেখবেন? আপনি চাইলেও কিছু করতে পারবেন না। আপনাদের দুজনকেই না আমি কোর্টে চালান করে দেবো। ইয়েস, কোর্টে চালান করবো, দাঁড়াও আমি দেখাচ্ছি মজা। এরপর দুজন লেডি কনস্টেবলকে ডেকে নিয়ে আসে। কৌশিকী আর জগদ্ধাত্রী দুজনেই বুঝতে পারে এই অফিসারকে তো একটু টাইট দিতেই হবে। কৌশিকী নিজের ক্ষমতা অ্যাপ্লাই করে আর জগদ্ধাত্রীর দিকে অফিসার তেড়ে গেলে জগদ্ধাত্রী নিজের আইডি কার্ডটা যখন বার করেছে তখনই দেখে হা হয়ে গেছে অফিসার, আর বলে, সরি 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 ম্যাডাম। এরপর স্যালুট করতে থাকে জগদ্ধাত্রীকে। জগদ্ধাত্রী বলে, অনেকক্ষণ ধরে আপনার উল্টো পাল্টা কথা শুনে যাচ্ছিলাম, সাধারণ মানুষ আসলে আপনারা এইভাবেই হ্যারাসমেন্ট করেন তাই না? কী হলো অফিসার, উত্তর দিচ্ছেন না কেন? আমি কি কিছু ভুল বলেছি? অফিসার বলেন, না না ম্যাডাম, আপনি সত্যি জানেন না, ভুল করছেন আপনি। আমি কারোর সাথে খারাপ ব্যবহার করি না, আসলে মেয়েদের ওপর অন্যায় হলে আমি সহ্য করতে পারি না, সেজন্যই আমি কৌশিকী মুখার্জির ওপর খারাপ ব্যবহার করে ফেলেছি। উনি যে সেই কৌশিকী মুখার্জি আমি বুঝতে পারিনি। এরপরেই ফোন আসতে থাকে আর জগদ্ধাত্রী তখন বলে, কী হলো, ফোনটা ধরুন, যান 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 গিয়ে ফোনটা ধরুন। আর তখনই অফিসার ফোনটা ধরেছে, আবারও ফোন করেছে কোনো একজন স্যার। আর তখনই সেই অফিসার বলে, ইয়েস স্যার, ইয়েস, হ্যাঁ স্যার, আমি ভুল করে ফেলেছি, আমি ক্ষমা চাইছি স্যার, আর কখনো এমনটা হবে না। কৌশিকী বলে, আশা করি বুঝে গেছেন আমি কি জিনিস, সমরেশকে এক্ষুনি ছেড়ে দিন। অফিসার বলে, এক্ষুনি ছেড়ে দিচ্ছি, কনস্টেবল সমরেশ চট্টোপাধ্যায়কে এখানে নিয়ে এসো। কনস্টেবল সমরেশকে ছেড়ে দেয়। সমরেশ বলে, কৌশিকী, জগদ্ধাত্রী তোমরা এখানে? কৌশিকী তখন বলে, সরি সমরেশ, আমাদের আসতে একটু লেট হয়ে গেল, আসলে খবরটা অনেক পরে পেয়েছিলাম তো তাই। কৌশিকীকে দেখে সমরেশ বলে, না না কৌশিকী, আমি রাগ করবো কেন, তোমরা আমাকে ছাড়ালে তোমাদের কাছে আমি অসংখ্য কৃতজ্ঞ। আর তখনই জগদ্ধাত্রী বলে, এসব আপনি কি বলছেন সমরেশদা, দয়া করে এই সমস্ত কথা বলবেন না, এগুলো শুনতে একদমই ভালো লাগছে না। বড়দি আপনার জন্য এটুকু ক্ষমতা অ্যাপ্লাই করবে না, সেটা কি করে সম্ভব? এরপরেই কৌশিকী বলে, সমরেশ চলো এখান থেকে, তোমাকে অনেকটা সময় এখানে থাকতে হয়েছে। সমরেশ তখন বলে, কৌশিকী, দিব্যা সেন আমাকে এই জায়গায় পাঠিয়েছে। বলতে বলতে দিব্যা সেন চলে এসেছে আর বলে, কৌশিকী, আজকের দিনটা সমরেশ তোমার কাছে থাকতেই পারে, 24 ঘন্টা, 24 ঘন্টা আমি সমরেশকে সময় দিলাম। এরপরে যদি সমরেশ আমার কাছে না আসে, আমার বাড়িতে না আসে, আমার বেডরুমে না আসে, তাহলে কিন্তু সমরেশকে আমি ছেড়ে কথা বলবো না। কোর্টের অর্ডার বেরিয়ে গেছে। এরপর সমরেশ নিজেই জানে ও কি করবে। বলেই তখনই দিব্যা সেন চলে যায়। এরপর কৌশিকী বলে, সমরেশ, আমি খুব ভালো মতন বুঝতে পারছি তুমি অনেক বড় বিপদে পড়েছ। জানি না এই বিপদ থেকে তুমি কিভাবে উদ্ধার পাবে, তবে বিপদটা যে বড় সেটা কিন্তু আমি বুঝতে পারছি। দিব্যা সেন এত সহজে তোমাকে ছেড়ে দেবে না। তখন জগদ্ধাত্রী বলে, এসব কথা থাক না সমরেশ দা, আপনি আমার বাড়িতে চলুন। তখনই সমরেশ বলে, না জগদ্ধাত্রী, আমি আজকে আর বাড়িতে যাব না। জগদ্ধাত্রী বলে, চলুন না, একটা দারুণ সুখবর আছে, আমি মা হতে চলেছি। কথাটা শোনার পর সমরেশ খুব খুশি হয় আর বলে, তাই, খুব ভালো খবর দিলে। এরপর জগদ্ধাত্রী বলে, আপনাকে বাড়ি না নিয়ে কিন্তু আমি ছাড়বো না, চলুন বলছি। এরপর সমরেশ আর কৌশিকী তো বেরিয়ে যায়। অফিসারের সাথে কথা বলতে শুরু করে জগদ্ধাত্রী আর বলে, অফিসার, আপনাকে একটা সাহায্য আমাকে করতে হবে। অফিসার তখন বলে, হ্যাঁ বলুন না, কি সাহায্য করতে হবে? এরপর জগদ্ধাত্রী বলে দেয় দিব্যা সেনকে কিভাবে টাইট দিতে হবে। অন্যদিকে সমরেশকে নিয়ে কৌশিকী বাড়িতে তো চলে গেছে। আর তখন ভার্গবী মুখার্জি মানে কৌশিকীর মা বলে, কিরে কৌশিকী, তুই কোথায় গেছিলিস? আমাদের কি চিন্তা হয় না? বল না, কোথায় গেছিলিস? তখনই কৌশিকী বলে, গেছিলাম সমরেশকে আনতে। এরপরেই বৈদেহী বলে, কিন্তু সমরেশের কি হয়েছিল? তোমরাই বা কোথায় গেছিলে? জগদ্ধাত্রী বলে, এসব কথা থাক, আমি বরং সবার জন্য রান্না বসাই, আজ জমিয়ে খাওয়া দাওয়া হবে। ভার্গবী বলে, না না, তোমাকে রান্না বসাতে হবে না, আমি সামলে নিচ্ছি, তুমি তো এখন মা হতে চলেছ। জগদ্ধাত্রী বলে, তাতে কি হয়েছে? আগেকার দিনে তো সবাই মা হতো আর কত সাথে দায়িত্বও পালন করতো, রান্না করতে আমার খুব একটা অসুবিধা হবে না। তখনই বৈদেহী মুখার্জি বলে, তুমি কি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছো? কি লোকাতে চাইছো আমাদের থেকে, সত্যি করে বলো তো? তখনই জগদ্ধাত্রী বলে, কোথায় মা, কিছু তো লোকাতে চাইছি না। বৈদেহী মুখার্জি বলে, খুব ভালো মতন বুঝতে পারছি কিছু একটা লোকাতে চাইছো, কি লোকাতে চাইছো ঠিক করে বলো জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী বলে, বড়দি। কৌশিকী তখন বলে, কেন তোমরা এই সমস্ত নোংরা কথা শুনতে চাইছো? সমরেশকে দিব্যা সেন নিজের কাছে টানতে চাইছে, সেই জন্যই আমরা দিব্যা সেনের হাত থেকে সমরেশকে বাঁচাতে গেছিলাম। এবার বুঝতে পেরেছো কেন বলতে চাইছিলাম না আমরা? ভার্গবী বলে, কিন্তু দিব্যা সেন কি ক্ষমতার এখতিয়ারে ও সমরেশকে দাবি করছে? তখনই সমরেশ বলে, আর যা কিছু হয়েছে কৌশিকী, সব কিছুর জন্য দায়ী শুধুমাত্র তুমি, বুঝতে পেরেছো? শুধুমাত্র তুমি।
কৌশিকী বলে, আমি কি করলাম সমরেশ? সমরেশ বলে, আজকে যে আমাকে আর তোমাকে এরকমভাবে হ্যারাস হতে হচ্ছে, সব থেকে বড় সাফার কে করছে বলো তো? আমাদের মেয়ে কাকন। কাকনের সব থেকে বেশি অসুবিধা হচ্ছে। সেদিন যদি তুমি সইটা করে দিতে তাহলে আজকে আর এটা হতো না। দিব্যা সেন একটা ফালতু মিথ্যে ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেট বার করেছে, যেটা দিয়ে ও দাবি করছে আমি নাকি ওর হাজব্যান্ড। শুনেই বৈদেহী আর ভার্গবী অবাক হয়ে যায়। এরপরে কৌশিকী বলে, আমি তো মা, আমি কি করতাম? মেয়ে চলে গেছে বাড়ি থেকে, এই খবরটা শোনার পরেও আমি ঠিক থাকতে পারতাম কি করে? সমরেশ আর কৌশিকীর মধ্যে দারুণ ভুল বোঝাবুঝি চলতে থাকে। জগদ্ধাত্রী চেষ্টা করছে মেটানোর। অন্যদিকে দিব্যা সেনের কাছে চলে গেছে দেবুদা। বলে, ব্যাপারটা কি? হ্যাঁ, তারপরে কি হলো? তখনই দিব্যা সেন বলে, কি আর হবে, কৌশিকীকে আমি জানিয়ে দিয়ে এসেছি 24 ঘন্টার মধ্যে যদি সমরেশ আমার কাছে না আসে তাহলে সমরেশের এমন কঠিন শাস্তির ব্যবস্থা করব যে ও ভাবতেই পারছে না ওর জন্য ঠিক কী অবস্থা করে রয়েছে। আর তারপরেই দেবুদা বলে, বেশ করেছেন, কৌশিকীর কাছ থেকে বেনারসি শাড়ি, বিয়ের গয়না সব কিছু আমি আপনাকে এনে দেব, আর আপনি সেগুলো পরে বিয়ের পিঁড়িতে বসবেন। কৌশিকী চাইলেও আর কিচ্ছু করতে পারবে না। তখনই দিব্যা সেন বলে, আমার তো সেটাই চাই, আমি তো এই জন্যই আপনার সাথে হাত মিলিয়েছি দেবুবাবু, আমাকে আপনি সাহায্য করবেন আর আপনার বিষয়টা আমি দেখে নেব। তখনই দেবুদা বলে, ভাইয়ের বউকে সমস্ত কিছু দেওয়ার প্ল্যান করেছে কৌশিকী, এবারে বুঝবে কত ধানে কত চাল। দিব্যা সেন বলে, আমিও তো সেটাই চাই, আমিও জানতে চাই কৌশিকী এবার নিজেকে কি করে বাঁচাতে পারে। এদিকে কৌশিকী বলে, 24 ঘন্টা সময় দিয়েছে সমরেশ, দিব্যা সেন এর মধ্যে যদি তোমাকে না পায় তাহলে কিন্তু আবারও একটা বড়সড় কাণ্ড করবে। কিন্তু জগদ্ধাত্রী জানে যে কিভাবে সমরেশকে বাঁচাতে হবে, আর সেই চালটা জগদ্ধাত্রী অলরেডি দিয়ে ফেলেছে।